এই শোনো, তাহলে ওই টেহা দিয়ে আমাক সোনার রিং বানিয়ে দিও একজোড়।
চিন্তা করছেন? হ্যালো, হ্যাঁ, শ্বশুর আব্বা কও। কি? কি কইলে? ও, শুনছস?
কি?
তোর আব্বা বলে কিসের আলী আকবর বাঁধি থুইছে?
কে কিসের অক বাঁধি থয়?
না মাম কবের। চল তো দেখি, আমার চশমাটা নিয়ে তো। এই চশমাটা নিয়ে ফটকই।
এই যে।
এড়ে কে তার?
ওটা ভাঙছে।
ও, আয়, আয়, দূর, দূর, দূর।
আসবে নেকছে।
গো তাই। গো, সারি দাও গো।
সারি দে। ওই দিন আতের মধ্যে ঝাংরা দিয়ে খুলি গেছিলাম, বুড়ে মানুষটে আমাক ফেলে দিয়ে চলে গেছিস তুই। হ্যাঁ? আইজে কড়ে যাবি, আইজে আসুক আগে।
গো, বাবা।
ওইলে খাটবেন নাই। ওইলে খাটবেন নাই।
এবারের মতো তোমার বেটা এসে মাফ করে দাও।
না, ওইলে মাফ টাফ করার নাই। জামাই আসবে যে, জামাই কি বিচার করে ওটা করবো আপনি।
30 মিনিট পর।
হ্যালো, জামাই কতদূর?
হ্যাঁ, শ্বশুর আব্বা, এই যে পাইলাম বড়, এই বাড়ির বগলত আমি। হ্যাঁ, থাকিন।
তুই পুত্রে না হলে মাটি বিটি লয় হয়ে গেলি হাত খান। হ্যাঁ, আর ওরম করস। এনে বেড়ি জামাই যাচ্ছে।
আরে, পুরে ছাগল। আমার বোনের গু এত মজা হইছে, হ্যাঁ? তোক ওই জন্য সিন এত বউ দেখাই, তুই কড়াইও পছন্দ করস না? বুড়ে ছাগল। আরো ছাগল দেখছি, তোর নাহান বুড়ে ছাগল দেখি নাই।
ও, থাকিস তো, থাকিস। আচ্ছা, শ্বশুর আব্বা, কি হইছে?
কি হইছে? আইজে হকনক ধরি ফেলাছি আমি।
কেমন জ্বালা নয়, হকনক ধরি ফেলাছে। কি হকনক ধরলেন তুমি?
আরো একদিন ওকে ধরেছে, ধরের পাই নাই কে, বুড়ে মানুষ আমাকে ফেলে ধরেছে, আইজে হকনক ধরি ফেলাছি।
কি রে? এই বুড়ে ছাগল, এলে কি কয় রে? হ্যাঁ? এ আর দুনিয়ার জাগা দেখস নাই রে। এই আমার শালিরে কি পাইছস রে তুই রে? এ ঠেকি রে, টেরা করি তুমি, বুড়ে ছাগল, হ্যাঁ? জাগায় বিজাগায় আমার নাম, তুই নামটা আমার হ্যাঁ ডুবেনি বুদ্ধি করছস, হ্যাঁ? আর তুমি মানুষ নাকি কও তো? তোমার পুত্রে হয় না তুমি এইভাবে বাঁধিছিস, হ্যাঁ?
পুত্রের জন্য তো বেশি ডাং দেই নাই, অন্য মানুষ হলে তো বেশি ডাঙাইলাম হয়।
এই যে বেন্ডি নিয়ে আসছিলাম না, শ্বশুর না হলেও ফির পিড়ির চামড়া উড়ি গেল হয়।
এ ভাই, ব্যাংক দিতে আমাকে ডাঙে ডাঙে পিঠির চামড়া তুলে দিছে।
দেখছাস, দেখছাস? পাহা বাঁশের ব্যাংকে দিয়ে দেখিস আমার ভাই ডাঙাইছে। হ্যাঁ?
কাবা কাবা করে তুই জামা।
তুই শ্বশুর না আর অন্য কিছু রে, হ্যাঁ? শ্বশুর না হলে আজ তোকে বেন্ডি নিয়ে আসছিলাম না, হ্যাঁ, শেষে করলে মায়। এডিয়া, এডিয়া, শুনি যা। শ্বশুর না কি এটা আজরাইল? পুত্রে হয় না তুই এঁকে ডাঙাইছস, হ্যাঁ? মানুষ নাকি? তোর বেড়ির পিঠির চামড়া তুলি দিম আমি। এডিয়া।
আচ্ছা শ্বশুর আব্বা, গ্রামী মানুষ জানে নাকি?
হ, জানে, মেম্বার শুনছে, প্রেসিডেন্ট শুনছে।
চিন্তা করছ, মাথা ডাংরা গুলো কোয়া শেষ করছাল। হ্যাঁ, শ্বশুর না আর কোনো কিছু গো, তোমার পুত্রী হয় না? হ্যাঁ, আর তো আমি তোমার জামাই, তোমার বেড়ির সাথে আছে, কোন এক কিলো গোড়াল গ্রামের মানুষ করছে, সম্মান গেলে কাজ যাবো, তোমার যাবো আমার যাবো। হ্যাঁ,
মান সম্মান গেছে এবার গেছে, মানুষ শুনছে, বিয়েটা করে দিই।
চিন্তা করছস, এতখানা সিন দিছে বেলেম বাইগন পুরা দিলে সেজে নাকে। তোমার বেডি যে পলে গেছিল, টেহা যে ওই চ্যাংড়াটি 50,000 নিয়ে দিছি, মনে হারাইছেন। কোন এক কিলেবি তোমার ওই বেডি ডেক দিয়ে আমার ডুবডুবে ভাই ডেক দিয়ে বিয়ে দিই। হ্যাঁ,
এ ওই তোমাকে 1 লাখ টাকা দেই নেই, একদিন বিয়ে দাও, আর 1 লাখ টাকা দুমালা।
আগে গুলো এলে জ্বালা থাকে আরো। শোনো, 1 লাখ টাকা যে দিবেন, উই জিন ফিরি জানে না, জানে ভেজাল বাজাবো, বুঝেন নাই?
হ্যাঁ।
টেহা নষ্ট করবো, এই সিগারেট খাবো, সিগারেট খাবো, বিড়ি খাবো, এলে উড়েবো। টেহার কথা জানেন যাবেন না, টেহা উড়েবো।
হ্যাঁ।
টেহাগুলো আমার ঠিক সেখান থাকবো, আওতার থাকবো, কিবা একটা বিজনেস ধরে দেবো, হয় না নাই?
ধরো তো, হ্যাঁ।
তোমার জামাই হবো আর আমার তাতে ভাই।
হ্যাঁ।
এ, চলো যাই নাকি?
হ্যাঁ।
এই শোনো, তাহলে ওই টেহা দিয়ে আমাকে সোনার রিং বানিয়ে দিও একজন।
চিন্তা করছেন, এখন বাধ্য টেহাই এলাও দেন নাই, তাতে বলে সোনার রিং বানাই দেওয়া নাকি। দেখছেন তোমার বেড়ির কারবার। আর।